আসসালামু আলাইকুম। ভাই, ইদানিং দেখতাছি যে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর কিছু মানুষ এমন পোস্ট করতেছে ভাই, টিকটকে ঢুকলে মাথা নষ্ট, ফেসবুকে ঢুকলে মাথা নষ্ট। মানে পোস্টগুলা হইতাছে এরকম যে হলো থাকতে মূল্য দিলা না এখন বুঝবা। আবার কেউ কেউ বলতেছে যে আগে চাইতাম সরকার থেকে বঞ্চিত হোক শেখ হাসিনা, কিন্তু এখন খুব কষ্ট হচ্ছে। আরও অনেক অনেক মানে পোস্টগুলা হয়তো তোমরা দেখছো, অবশ্যই দেখার কথা, কারণ ট্রেন্ডিং মানে বেশিরভাগ লোকই এসব পোস্ট করতেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ভাই অথবা বোন যেটাই হোক, আবু সাইদ অথবা মীর মুগ্ধ এদের মধ্যে যদি এদের বদলে তোমার ভাই থাকতো তাহলে কি তুমি এই কথাটা বলতে পারতে যে মানুষটা স্টুডেন্ট হত্যা করার নির্দেশ দেয় সেই মানুষটার জন্য, মানে সেই মানুষটার জন্য কেমনে তোমরা ইমোশনাল পোস্ট করতে পারো? আমি সেইটা ভাবতেছি ভাই। আমার মনে হয় এদের মাথায় নিম্নতম কোনো জ্ঞান নাই, কিছু মানে বোঝার ক্ষমতাও নেই। এতদিন থেকে যে দেশের অবস্থাটা কীরকম করলো সেটাও বোঝে না, তাহলে কি বলবো ভাই এদের। ভাই
তোমাদের বলতেছে ভাই, যারা এসব পোস্ট করতেছো বা এসব পাগলামো সাগলামো পোস্ট বাদ দিয়া দোয়া করো যে দেশটা একটা ভালো একটা সরকারের দ্বারা নিযুক্ত হোক, যে সরকার আল্লাহকে ভয় করবে এবং দেশটারে সঠিক নিয়মে চালাইতে পারবে, এটা দোয়া করো।
আর ভাই আমি কথা গুছাই বলতে পারি না, ঠিক আছে, কথার মধ্যে কোনো কিছু ভুল হইলে ক্ষমা করে দিও। আর সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।